নমস্কার, আজ আমরা আলোচনা করব কবি কৃত্তিবাস ওঝা সম্পর্কে। কবি কৃত্তিবাস বাংলা সাহিত্যের ইতিহাসে তথা অনুবাদ সাহিত্যের ধারায় একজন অত্যন্ত জনপ্রিয় এক কবি। আমরা এই আলোচনায় জেনে নেব কবির বিস্তারিত পরিচয়, কবির বংশ পরিচয়, কবির আবির্ভাব কাল সম্পর্কিত বিভিন্ন মত, কবির উপাধি, কবি উল্লেখিত গৌড়েশ্বরের পরিচয়, কবি কৃত্তিবাস ও ভারতচন্দ্রের বংশগত সম্বন্ধ এবং কবির কাব্য সম্পর্কিত তথ্য। তো আজকের আলোচনায় আপনারা এমন অনেক তথ্য পাবেন যে তথ্য হয়তো আগে কখনো পাননি। আপনারা এখানে যে সূচি দেখছেন, সেই সূচি দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন যে ভিডিওটি আজকে কতখানি মূল্যবান হতে চলেছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই কবি পরিচয়। ধ্রুবানন্দের মহাবংশ গ্রন্থে কবি সম্পর্কে বলা হয়েছে, কৃত্তিবাস কবির ধীমান, সৌম্য শান্ত জনপ্রিয়। আর জয়ানন্দের চৈতন্যমঙ্গলে আছে, রামায়ণ করিল বাল্মীকি মহাকবি, পাঁচালী করিল কৃত্তিবাস অনুভবী। বঙ্কিমচন্দ্রের বেঙ্গলি লিটারেচার প্রবন্ধেও কৃত্তিবাস সম্পর্কে আলোচিত হয়, কিন্তু কোথাও কবির পরিচয় সেভাবে পাওয়া যায় না। এ বিষয়ে প্রথম আলোকপাত করেন হরিশচন্দ্র মিত্র। 1870 খ্রিস্টাব্দে ঢাকা থেকে প্রকাশিত তাঁর কৃত্তিবাস পরিচয় সংগ্রহ গ্রন্থে কবির পরিচয় মুদ্রিত হয়। তাহলে কবি কৃত্তিবাস সম্পর্কে প্রথম বিস্তারিত আলোকপাত করছেন কে না হরিশচন্দ্র মিত্র। তাঁর কৃত্তিবাস পরিচয় সংগ্রহ, যেটি 1870 খ্রিস্টাব্দে ঢাকা থেকে প্রকাশিত হচ্ছে। দেখুন, ওই অংশটি আমরা এখানে হাইলাইট করে দিয়েছি। তো সেখানে কবির পরিচয় সম্পর্কে লেখা রয়েছে, মুরারি নামেতে ওঝা ছিলেন কাশীবাসী, করিলেন বনবাস ফুলিয়াতে আসি, হইলেন তাহার পুত্র বনমালী নাম, রামভক্ত অনুরক্ত নানা গুণধাম। বাপ বনমালী ওঝা মানিকি উদরে, কৃত্তিবাস জন্মিলেন চারি সহোদরে। এরপরেও নগেন্দ্রনাথ বসু তার বঙ্গের জাতীয় ইতিহাস গ্রন্থের বারেন্দ্র ব্রাহ্মণ বিবরণ খণ্ডে ও দীনেশচন্দ্র সেন তাঁর বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে কৃত্তিবাসের স্বরচিত আত্মবিবরণ প্রকাশ করেন।
দীনেশচন্দ্র সেন যে আত্মবিবরণী দিয়েছেন তা তিনি পেয়েছিলেন বদনগঞ্জ নিবাসী হারাধন দত্ত ভক্তিনিধির কাছে। দীনেশচন্দ্রের গ্রন্থে কবির আত্মপরিচয় থেকে দুটি ছত্র আপনাদের জন্য তুলে দিলাম। মালিনী নামেতে মাতা, বাপ বনমালী, দুই ভাই উপজিলাম সংসারে গুণশালী। এখান থেকে এই যে ছত্র, এখান থেকে বোঝা যায় কবির পিতার নাম বনমালী ওঝা এবং মাতা মালিনী দেবী। কবির যে বংশ পরিচয়, সেই বংশ পরিচয়টি যেটা আমরা আগের পৃষ্ঠায় পেয়েছিলাম, দেখুন নরসিংহ ওঝা, গর্ভেশ্বর ওঝা, মুরারি ওঝা, তারপর বনমালী ওঝা, তারপরে কৃত্তিবাস ওঝা। অনেক ক্ষেত্রে এই বংশ তালিকাটি প্রয়োজন হয়ে পড়ে, তো আমি সেই তথ্যটি আপনাদের দিয়ে দিলাম। নরসিংহ ওঝা প্রথমে ছিলেন পূর্ববঙ্গ নিবাসী, পরে তিনি ফুলিয়ায় বসতি করেন। পরের পেজে যেখানে কৃত্তিবাস ওঝার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বলা হয়েছে। এবার কবি তার কাব্যে নিজের জন্ম সম্পর্কে কি লিখেছেন? আদিত্যবার, শ্রীপঞ্চমী, পূর্ণ মাঘ মাস। যদিও এখানে এই মাঘ মাস পূর্ণ না পূর্ণ এ নিয়ে একটা মতভেদ আছে। তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। যোগেশচন্দ্র বিদ্যানিধি এই শ্লোক গণনা করে বলেছেন যে 1432 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি রবিবার, যে শ্লোকে রয়েছে না আদিত্যবার, এই আদিত্যবার অর্থাৎ রবিবার কবির জন্ম হয়। এই মতটি হচ্ছে যোগেশচন্দ্র বিদ্যানিধির। আবার শ্লোকের পূর্ণ মাঘ মাস, পূর্ণ মাঘ মাস নয় পূর্ণ মাঘ মাস, এটা ধরে যদি গণনা করা হয় তাহলে যোগেশচন্দ্রই আবার 1398 খ্রিস্টাব্দ পেয়েছেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন 1398 খ্রিস্ট অব্দে কৃত্তিবাসের জন্ম হয়েছিল, এই মত মেনে নেওয়া হয়েছে। অর্থাৎ মোটামুটি একটা সিদ্ধান্ত এটাই করা গেছে যে কৃত্তিবাস ওঝার জন্ম 1398 খ্রিস্টাব্দ। চলে যাই পরের পেজে। কবি বিদ্যার্জনের শেষে গৌড়েশ্বরের সঙ্গে সাক্ষাৎ করেন। কবি লিখেছেন, রাজপণ্ডিত হব মনে আশা করে পঞ্চশ্লোক ভেটিলাম রাজা গৌড়েশ্বরে। দেখুন এখানে গৌড়েশ্বরের শব্দটিকে আমরা হাইলাইট করেছি। অনেক সময় প্রশ্ন আসে যে এই গৌড়েশ্বর কে, এ নিয়েও নানা মতভেদ আছে। কেউ বলেন যে গৌড়েশ্বর হলেন রাজা গণেশ, আবার কারো মতে এই গৌড়েশ্বর হলেন গণেশের পুত্র জালালউদ্দিন। কবির উপাধি, কবির উপাধি হল কবিত্বভূষণ। এই তথ্যটি আমরা পেয়েছি দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থ থেকে। তো আশা করি এই যে তথ্যগুলি আপনারা এতক্ষণ পর্যন্ত পেলেন, এই তথ্য হয়তো আগে কখনো পাননি। যদি তেমনটি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। এরপরে আমরা আলোচনা করব কৃত্তিবাস ওঝার সঙ্গে অন্নদামঙ্গলের কবি ভারতচন্দ্র রায়ের কোনো সম্পর্ক আছে কি না। তো এই বিষয়টা দেখুন, অন্নদামঙ্গলের কবি রায়গুণাকর ভারতচন্দ্র কৃত্তিবাস ওঝার বংশেরই লোক। আমরা এই সিদ্ধান্তে কেন আসছি না, ভারতচন্দ্র তার মানসিংহ পালায় লিখেছেন, ফুলের মুখটি নৃসিংহের অংশ তায়। এখন এই ফুলের বা ফুলিয়ার নৃসিংহ মুখটি হলেন কৃত্তিবাসের বৃদ্ধ প্রপিতামহ নরসিংহ ওঝা। ভারতচন্দ্র কৃত্তিবাসের পিতৃব্য মদনের বংশধর। তাহলে উভয়ের মধ্যে একটা বংশগত সম্পর্ক রয়েছে। যদি এই তথ্যটিও আপনারা নতুন পেয়ে থাকেন তাহলে তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবেন। এরপরে আমরা কবির কাব্যের বিভিন্ন তথ্য জেনে নেব। কবির কাব্যের নাম শ্রীরাম পাঁচালী, যদিও এটি কৃত্তিবাসী রামায়ণ নামেই অধিক পরিচিত। কাব্যটির রচনাকাল পঞ্চদশ শতকের প্রথম দিকে, আনুমানিক 1418 খ্রিস্টাব্দে। 1802-3 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে কৃত্তিবাসের রামায়ণ সর্বপ্রথম ছাপা হয়। হীরেন্দ্রনাথ দত্ত কৃত্তিবাসী রামায়ণের অযোধ্যাকাণ্ড 1307 বঙ্গাব্দে এবং উত্তরকাণ্ড 1310 বঙ্গাব্দে সম্পাদনা করেন। 1936 খ্রিস্টাব্দে নলিনীকান্ত ভট্টশালী ঢাকা থেকে টিকাসহ মহাকবি কৃত্তিবাস বিরচিত রামায়ণ প্রকাশ করেন। দেখুন, এখানে টিকাসহ কথাটিকে আমরা হাইলাইট করেছি, কারণ এর আগে টিকা বা সটিকও কৃত্তিবাসী রামায়ণ কিন্তু প্রকাশিত হয়নি। এছাড়া প্রবাসী প্রেস থেকে রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় কৃত্তিবাসী রামায়ণ প্রকাশিত হয়েছে। কবির কাব্যে মূল রামায়ণের কিছু অংশ বর্জিত হয়েছে, আবার কখনো তা সংযোজিত হয়েছে। তা যে অংশগুলি বর্জিত হয়েছে তা হল কার্তিকের জন্ম, বিশ্বামিত্র কথা, লঙ্কা যুদ্ধের পর রাম সীতার তিক্ত বাক্য বিনিময়। আবার কবি যা সংযোজন করেছেন, যেমন কৈকেয়ীর বরলাভ, গণেশের জন্ম, হনুমানের সূর্য ধারণ, লবকুশ যুদ্ধ, তরণী সেন বৃত্তান্ত, এইগুলি।
কৃত্তিবাসী রামায়ণের সাতটি কাণ্ড। কাব্যে মোট পুঁথি প্রায় 1500টি মতো পাওয়া গেছে, যা থেকে বলা যায় যে কবির এই রামায়ণ অত্যন্ত জনপ্রিয় ছিল। কৃত্তিবাসী রামায়ণের পয়ার এবং ত্রিপদী ছন্দের ব্যবহার ঘটেছে। কৃত্তিবাসী রামায়ণের মূল রস করুণ রস। তো এগুলো ছিল কবি কৃত্তিবাসী রামায়ণের আনুষঙ্গিক তথ্য, যে তথ্যগুলো আমাদের বিভিন্ন পরীক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। আশা করি এই তথ্যগুলি সকলের কাজে লাগবে এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, আর যদি কোনো বক্তব্য থাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।